আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমার আজকের ভিডিও বাছুরের হানিয়া রোগ নিয়ে। ভিডিওতে যে বাছুরটি দেখতে পাচ্ছেন, বাছুরটি কিন্তু হানিয়া রোগে আক্রান্ত হয়েছে। একটি গাভী তার বাচ্চা প্রসবের পর সে বাছুরটি সবচেয়ে মারাত্মকভাবে যে রোগে আক্রান্ত হয় সে রোগের নাম হলো হানিয়া রোগ। বাচ্চা যখন তার মায়ের বুকের দুধ খায়, গাভী তখন তাকে আদর করতে থাকে। আদর করে দেখবেন যে তার নাভি চাটতে থাকে। কিন্তু এই আদরের পরিমাণটা যদি খুব বেশি পরিমাণে হয়ে যায়, বাছুরের নাভি যদি তার মা বারবার চাটতে থাকে বা ঘন ঘন চাটতে থাকে, দেখবেন সেখানে ইনফেকশন হয়ে একসময় হানিয়া রূপে রূপ নেয়। এবং বাছুরের এই নাভি চাটাচাটি করার কারণে অনেক সময় দেখা যায় যে আজকে বাছি গাভী বাচ্চা প্রসব করেছে, নাটটা ছিঁড়ে গেছে বা জিভের জিহ্বার চাটাচাটি করার কারণে নাটটা ছিঁড়ে গেছে। এই নাট ছিঁড়ার কারণে সেখানে কিন্তু একটা রক্তপাত হয় এবং ইনফেকশন হয়। সেই ইনফেকশনের কারণে এই হানিয়া রোগের সৃষ্টি হয়। হ্যাঁ, তেমনই রোগে আক্রান্ত হয়েছে এই বাছুরটি। বাছুরটি হানিয়া রোগে আক্রান্ত হয়েছে। দেখতে পাচ্ছেন যে অনেকটাই ফুলে গেছে, এখানে ভেইনও কিন্তু ফুলে গেছে, প্রস্রাবের রাস্তার চারপাশে কিন্তু অনেকটাই ফুলে গেছে, এখানে পুরো একটা ইনফেকশন হয়ে গেছে, এটি হানিয়া রোগে আক্রান্ত হয়ে গেছে। যাই হোক, এই বাছুরটি হানিয়া রোগে আক্রান্ত হওয়ার পর আমাদের উপজেলা প্রাণী সম্পদ ও ভেটেরিনারি হাসপাতাল চররাজীবপুরে নিয়ে আসছে। আনার পর মালিক আমার শ্রদ্ধেয় স্যারের সাথে কথা বললেন। স্যার সুন্দর করে এটা দেখলেন। দেখার পর কিছুক্ষণ পর বাছুরটির হয়তো অপারেশন হয়ে যাবে, কিন্তু অপারেশন করার আগে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, আপনাকে কিছু নিয়ম মানতে হবে। বাছুরটি যখন অপারেশন করতে নিয়ে আসবেন বা আপনার কোনো নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক বা হাসপাতালে নিয়ে আসবেন, সেখানে বাছুরটিকে সম্পূর্ণ খালি পেটে নিয়ে আসবেন। খালি পেটে অপারেশনটা করলে ভালো হয়। এবং বাছুরটি যারা আপনারা চিকিৎসক, যারা আপনারা চিকিৎসা করবেন, অবশ্যই কিন্তু এখানে অবশ করতে হবে। ছোট বাছুর অনেক ব্যথা পাবে, সেক্ষেত্রে আপনি অবশ অবশ্যই অবশ করবেন। অবশের ইনজেকশন আগে দেবেন, তারপর আপনি সেটা কেটে দেবেন। তো বন্ধুরা, আপনারা যদি এরকম কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে অবহেলা করবেন না, কারণ ছোট বাচ্চা বলতে পারে না, অতি তীব্র মাত্রা আক্রান্ত হলে মারাও যেতে পারে।
সেজন্য আপনারা সতর্ক থাকবেন যে বাচ্চা প্রসবের পর যেন তার মা নাভিতে ঘন ঘন না চাটে। চাটাচাটি করার কারণে যেহেতু হানিয়া রোগটা হয় এবং কোনো খোসা লেগে ইনফেকশন না হয়, এদিকে একটু খেয়াল রাখবেন। প্রয়োজন হলে যদি ব্যবস্থা থাকে বাছুরকে আটকিয়ে রাখবেন, একটু খুব যতটুকু নিয়ন্ত্রণ করা যায় নিয়ন্ত্রণ করবেন, যাতে দৌড়ায় রাস্তায় না যায়। রাস্তায় গেলে হয়তো আপনার একটা মোটরসাইকেলের সাথে বা গাড়ির সাথে বাড়ি খেয়ে পা ভেঙে যেতে পারে, এটাও একটা সমস্যা। যাই হোক, সে সমস্যা নিয়ে কথা বলতেছিলাম। বাছুর জন্মের পর তার কিছু রোগ হয়, যেমন গ্রাম নেগেটিভ পজিটিভ কিছু রোগ হয়। এই রোগকে নিয়ন্ত্রণ করার জন্য এসিআই কোম্পানির, মনে রাখবেন এসিআই কোম্পানির আইজি লক গোল্ড একটি টিউব পাওয়া যায়। জন্মের বারো ঘন্টার মধ্যে এই টিউবটা খাওয়াইতে হয়। টিউবের মুখটা খুলে আপনি যদি বাছুরের জিহ্বায় দিয়ে দেন, একটি মিষ্টি জাতীয় একটি টিউব, একটি মেডিসিন, সেটা কিন্তু খেয়ে ফেলবে। পুরা টিউবটা আপনি খাইয়ে ফেলবেন, এতে বাছুরের মৃত্যুর হার কমায়। মনে রাখবেন I G lock gold, I G lock gold A C I কোম্পানির একটি টিউব। এইটি খাওয়ানোর ফলে বাছুরের মৃত্যুর হার কমে যায়, নিউমোনিয়া নিয়ন্ত্রণ করে, গ্রাম নেগেটিভ পজিটিভ যতগুলো রোগ আছে, সমস্যা আছে, এইগুলো আপনাকে নিয়ন্ত্রণ করে। অবশ্যই আপনারা বাছুর জন্মের বারো ঘন্টার মধ্যে এই টিউবটি খাওয়াবেন, তাহলে আপনার বাছুর অনেকটাই রোগ থেকে সুস্থ থাকবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি আমার কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত আপনার খামারের কৃমিনাশক ঔষধ ব্যবহার করুন। অন্তত বছরে দুবার করে আপনার খামারের গরু মহিষগুলোকে বা ছাগল ভেড়াকে কৃমিমুক্ত করুন এবং পাশাপাশি যে রোগগুলো হয় এই রোগের টিকা বীজ যেগুলো আছে নিয়মিত টিকা বীজগুলো ব্যবহার করুন। অসুস্থ হলে আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা আপনার নিকটস্থ উপজেলা ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা নেবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওতে নতুন হলে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার ভিডিওর ফলো বাটনে চাপ দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।